Hello friends, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন, আমিও বেশ ভালোই আছি। তো বাড়িতে কিছু অনুষ্ঠান থাকার কারণে কোনো রেসিপি শেয়ার করতে পারিনি আপনাদের কাছে। তো আজ একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের কাছে শেয়ার করব বলে। তো যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখুন, এখানে ক্যাপসিকাম 3টে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি বড় বড় 3-4টে কিউব করে কেটে পরিষ্কারভাবে ধুয়ে রেখে দিয়েছিলাম। আর চিকেনটা দেখুন ভেজে নিচ্ছি। চিকেনটা এখানে 1 কেজি পরিমাণে রয়েছে। এটাকে ভালোভাবে ধুয়ে লবণ, আদা, রসুন, ময়দা, কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে প্রায় আধ ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এরপর দেখুন সাদা তেলে একটা একটা করে পিস দিয়ে ভেজে নিচ্ছি। তো এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি 1 কেজির মতো। তো চিকেনটা সব ভাজা হয়ে গেলে সেই তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ক্যাপসিকাম ও পেঁয়াজ। তো এই অবস্থায় আঁচটা একদম লো টু মিডিয়াম আঁচে রেখে রান্নাটা করতে থাকবো। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা অবশ্যই ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন বন্ধু আছেন একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন এখানে সয়া সস দিয়ে দিলাম 4 চামচের মতো, চিলি সসও দিয়ে দিলাম 4 থেকে 5 চামচের মতো। সবশেষে দিয়ে দিলাম টমেটো সস। এরপর এটাকে এর মধ্যে দিয়ে দিলাম। তো এইভাবে আরও কিছুক্ষণ নাড়তে থাকবো, আঁচটা লো টু মিডিয়াম আঁচে রেখে। যারা আমার ইউটিউব চ্যানেলে পুরনো বন্ধু আছেন তারা তো সাবস্ক্রাইব করেছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখতে পারেন, তাহলে আমার নতুন নতুন রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন মশলার পাত্রটা ধুয়ে সামান্য পরিমাণ জলও দিয়ে দিলাম। এরপর চিনি দিয়ে দিলাম 3 থেকে 4 চামচের মতো। তো চাইলে আপনারা যদি মিষ্টি বেশি খান মিষ্টির পরিমাণ আরও বেশি বাড়িয়ে দিতে পারেন। এরপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা 5 থেকে 6টি। তো ঝালের পরিমাণটাও সেই একই, যদি আপনারা বেশি ঝাল খেতে চান তাহলে লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এরপর সব শেষে দিয়ে দিলাম ভেজে রাখা চিকেনগুলো। তো বাড়িতে আপনারা অবশ্যই বানিয়ে দেখুন কেমন হলো, কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন চিলি চিকেনের সাথে আমি এখানে রাইসও বানিয়ে নিয়েছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।